রেল স্টেশন হোক অথবা বিমানবন্দর অথবা হোটেল, অনেক সময় পাবলিক চার্জিং পয়েন্ট থেকে মোবাইল চার্জ দিতে বাধ্য হন অনেকে। কিন্তু এই ধরনের পাবলিক চার্জিং পয়েন্ট ব্যবহার করার বড়সড় খেসারত দিতে হতে পারে আপনাকে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবার এ বিষয়ে বড়সড় একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। আপনিও যদি যত্রতত্র আপনাদের মোবাইল ফোন চার্জ দিয়ে থাকেন, সেক্ষেত্রে এই সতর্কবার্তাটিকে কিন্তু আপনাদের খুব ভালো করে জানতে হবে, অন্যথায় কিন্তু আপনারা একটা বড়সড় স্ক্যামের মধ্যে ফেসে যেতে পারেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো, তবে তার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন। কেন্দ্রের সতর্কবার্তা একে ইউএসবি স্ক্যাম বলে দাবি করা হয়েছে। তো কেন্দ্রের সতর্কবার্তাতে স্পষ্ট বলা হয়েছে যে সাইবার অপরাধীরা এই ধরনের চার্জিং পোর্ট ব্যবহার করেই ফোনের থেকে ব্যক্তিগত সমস্ত তথ্য হাতিয়ে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র চার্জিং পোর্ট ব্যবহার করেই আপনার ফোনের ব্যক্তিগত সমস্ত তথ্য হাতিয়ে নিতে পারে অপরাধীরা। এই পদ্ধতিকে বলা হচ্ছে জুস জ্যাকিং। এই প্রক্রিয়ায় সাইবার অপরাধীরা এমন ফাঁদ পাতে যাতে পাবলিক চার্জিং পয়েন্টের ইউএসবি পোর্ট ফোনে কানেক্ট করলেই তথ্য পাচার হতে থাকে। তা না হলে ইউএসবি পোর্টের মধ্য দিয়েই এমন মালওয়্যার ফোনে ইনস্টল করে দেওয়া হচ্ছে যার মাধ্যমে অন্যের তথ্য সরাসরি হ্যাকারদের ফোনে চলে যেতে পারে। অর্থাৎ আপনি যখনই আপনাদের ফোন কোনো ইউএসবি পোর্টে আপনি কানেক্ট করছেন, তখনই আপনার ফোনের সমস্ত তথ্য অটোমেটিক্যালি পাচার হওয়া শুরু হয়ে যাবে। তা না হলে ইউএসবি পোর্টের মধ্য দিয়ে এমন একটি ম্যালওয়্যার আপনাদের ফোনে ইনস্টল করে দেওয়া হচ্ছে যার মাধ্যমে সরাসরি আপনাদের ফোন হ্যাকারদের আওতায় চলে আসছে এবং যার মাধ্যমে অটোমেটিক্যালি আপনাদের ফোনের সমস্ত তথ্য সেই হ্যাকারদের কাছে চলে যাচ্ছে। তো কেন্দ্র সরকারের তরফ থেকে সতর্কবার্তায় আরও বলা হয়েছে যে এই পদ্ধতিতে বহু ক্ষেত্রেই ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়ে প্রতারকদের ব্যক্তিগত তথ্য পাচার করার ভয় দেখিয়ে প্রতারিতদের কাছে বিপুল পরিমাণ টাকাও দাবি করা হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে ব্যক্তিগত তথ্য পাচার করার আপনাকে ভয় দেখাবে এবং ভয় দেখিয়ে প্রতারিতদের থেকে বিপুল পরিমাণে টাকাও দাবি করা হচ্ছে। তো কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে পরামর্শ দেওয়া হয়েছে, তো কি পরামর্শ দেওয়া হয়েছে? এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে সবসময় ব্যক্তিগত চার্জার সঙ্গে রাখা উচিত। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গাতে আপনার ফোন চার্জ দিন, সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি অবশ্যই আপনার ব্যক্তিগত চার্জার দিয়েই চার্জ করবেন। অর্থাৎ চার্জিং পোর্টে কোনো সমস্যা নেই, শুধুমাত্র চার্জারের সমস্যা। অর্থাৎ যে কোনো ইউএসবি দিয়ে আপনি আপনাদের ফোন ভুলেও চার্জ করবেন না, আপনি পোর্টে চার্জ করুন, কিন্তু ব্যক্তিগত চার্জার সঙ্গে রাখবেন। একান্তই তা সম্ভব না হলে দেওয়ালে থাকা যে কোনো প্লাগ পয়েন্ট থেকে মোবাইল চার্জ করা উচিত। অর্থাৎ দেওয়ালে যদি কোনো প্লাগ পয়েন্ট লাগানো থাকে, সেই প্লাগ পয়েন্ট থেকে আপনি চার্জ করতে পারবেন।
পাশাপাশি সবসময় ফোন বন্ধ করে চার্জ দেওয়া উচিত, অর্থাৎ আপনি যখন চার্জ দিচ্ছেন আপনাদের ফোনটিকে সুইচ অফ করে দিন, তারপরে আপনি চার্জ দিন। দরকার পড়লে আপনি ধরুন এয়ারপোর্টে চার্জ দিচ্ছেন কিংবা আপনি ধরুন কোনো রেলওয়ে স্টেশনে চার্জ দিচ্ছেন, সেই সময় আপনি যতক্ষণ চার্জ দিচ্ছেন ততক্ষণ আপনি ফোনের সঙ্গে থাকুন, তো হারানোর কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যতক্ষণ চার্জ দেবেন আপনি আপনার ফোনটিকে বন্ধ করে চার্জ দিন। কোনোভাবে যদি আপনি এই ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন ভুলবশত, সেক্ষেত্রে আপনারা 1930 নাম্বারটি মনে রাখবেন, 1930 এই নম্বরে ফোন করুন অথবা www.cybercrime.gov.in অভিযোগ জানান। অর্থাৎ আপনি যদি কোনো সময়তে এই ধরনের কোনো প্রতারণার শিকার হয়ে গিয়ে থাকেন ভুলবশত, সেক্ষেত্রে কিন্তু আপনারা বসে থাকবেন না, আপনারা 1930 এই নাম্বারে ফোন করবেন অথবা cybercrime.gov.in আপনি অভিযোগ জানাতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।